তাড়াতাড়ি স্নানটা সেরে না করুণা, মনে হচ্ছে শয়তানদের কালো হাত এই পুণ্যতমা গঙ্গার তীরকেও নিষ্কৃতি দেয়নি।
ওই দেখো, মনে হচ্ছে একটা মানুষ চুলে ঘুমিয়ে পড়ে আছে।
চুপ, ওদিকে তাকিও না, এমন ভাবে স্নান করো যে আমরা কোনো কিছুই দেখোনি, কোনো কিছুই শোনোনি।
তাই বলে এইভাবে দিনের বেলা, প্রকাশ্য দিনের বেলায় একটা মানুষ ডুবে পড়ে থাকবে?
করুণা, যে দেশে শান্তি রক্ষক পুলিশ সাধারণ মানুষকে খুন করে মাটিতে পুঁতে দিয়ে লাশ গায়েব করে, সে দেশে দুষ্কৃতীরা প্রকাশ্যে খুন করবে, এটা আর অবাক হওয়ার কি আছে?
হয়তো হাজার হাজার মানুষ ছাগলের মতো দাঁড়িয়ে আছে, কেউ কি এর কোনো প্রতিবাদ করবে না?
না, প্রতিবাদ শব্দটা এদেশে অচল হয়ে গেছে। অন্যায়ের প্রতিবাদ করলে তার অবস্থা হবে সার্জেন্ট বাপির মতো, নয়তো পুলিশ তাকে গ্রেপ্তার করে উগ্রপন্থী বা মাওবাদী বলে গ্রেপ্তার করবে। তার চেয়ে অসব ঝামেলায় না গিয়ে তাড়াতাড়ি আমরা স্নানটা সেরে নাও।
হ্যাঁ, তাই করো।
কাজ শেষ। এইবার এই বিষ বৃক্ষের চারাটাকে গঙ্গার ভয়ঙ্কর জলে বিসর্জন দিয়ে 12 ব্যাটারির বলে আমি হব চৌধুরী দাস ইন্ডাস্ট্রিজের মালিক এই যুধিষ্ঠির দাসগুপ্ত।
আমি আর বংশের প্রদীপ একমাত্র শিশুপুত্র এই ভাস্করকে তোর হাতে আমি কিছুতেই দিব না, কিছুতেই না।
শত্রুর শেষ রাখতে নেই, কথাই বলে রোগের শেষ আর শত্রুর শেষ রাখতে নেই। তাই আমি তোদের আজ দুটোকেই একসঙ্গে শেষ করে দেবো।
না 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 না, আমি দেবো না, না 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 না।
চেয়ে দেখো, চেয়ে দেখো শঙ্কর নারায়ণ চৌধুরী, তোমার বংশের একমাত্র প্রদীপ এই শিশুকে আমি গঙ্গার ভয়ঙ্কর জলে বিসর্জন দিয়ে আমি নিজ প্রদীপ করে দিলাম।
এই দেখো মা গঙ্গার কি অদ্ভুত লীলা।
এই যে একটি শিশু,
হ্যাঁ, আমি লক্ষ্য করছিলাম এই শিশুটিকে গঙ্গা জলে ডুবিয়ে মারতে চাইছিল ওই শয়তানটা, কিন্তু মা গঙ্গার কৃপা সে এখন আমার কোলে।
চুপ, আস্তে কথা বলো, নইলে শয়তানটা জানতে পারলে ওকে তো শেষ করবে, আমাদেরও দুজনকে শেষ করে ফেলবে। চলো, তাকে আমরা তাড়াতাড়ি স্নানটা সেরে নিয়ে এখান থেকে পালিয়ে যাই।
চলো বাবা, আমার কাপড় তোলাই না তুমি লুকিয়ে রাখো।
মা গঙ্গা, আমার সন্তানকে তুমি রক্ষা করো মা, রক্ষা করো।
সর্বগ্রাসী গঙ্গা তোমার বংশের একমাত্র প্রদীপকে নিভিয়ে দিয়েছে। এবার এখানে পড়ে হাহাকার করতে করতে তোমার গঙ্গা প্রাপ্তি হোক, আর আমি চললাম তোমার সুখের সাম্রাজ্যে সম্রাট হয়ে মহাসুখে রাজত্ব করতে।
রাজা পড়ে মৃত্যুর কোলে রাজকুমারের ন্যায় নিশানা, গঙ্গার জলে ভেসে গেল বাবা মায়ের শেষ ঠিকানা। রাজা পড়ে মৃত্যুর কোলে রাজকুমার।